শোন, এইটা মেন জায়গা বুঝলে তো, এইটা এই ফ্রিজে সাপ্লাই হয়েছে, এখান দিয়ে ধর সুইচ মারলে এটা এখানে চলে আসবে। আর এইটা হচ্ছে ইন্ডিকেটার লাইটের, এটা বুঝলে তো, লাইটের একটা এখানে আসবে, মানে নিউট্রালটা, আর ফেজটা এখানে দিয়েছে।
Welcome guys, MSB চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। চ্যানেলটা যে ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে বলে যাবে ভিডিওটা কেমন হয়েছে। আমরা আজকে চলে এসেছি একটি আওয়ারফুল ফ্রিজের, এই বাড়িতে আওয়ারফুল ফ্রিজ কিনেছে নতুন, 26,000 টাকা দাম। এই বোর্ডটা আমরা লাগাচ্ছি, অনেক কষ্ট করে পেয়েছি। এটা হলো আমাদের মিস্ত্রি যে লাগাচ্ছে, আমি ক্যামেরাম্যান ছোট্ট পাড়া। আমরা খুব কষ্ট করে বোর্ডটা লাগালাম, দু তিনবার কারেন্টও খেলাম, কিন্তু অনেক কষ্ট লাগিয়েও কিছু মনে হলো না। এই যাকে দেখতে পাচ্ছ সে হলো আমাদের কারেন্ট মিস্ত্রি। আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন বিশ্বাস ইলেকট্রিক্স। এখানে এই ছেলেটা কাজ করে, মানে তাদেরই দোকান। আমি তার সঙ্গে ঘুরতে এসেছি, বলতে গেলে চা খেতেই এসেছি। এখানে আমরা আর্থ লাগাবো। এই যে তারটা দেখতে পাচ্ছ আপনারা, এই তারটা আমরা আর্থের সঙ্গে যোগ করব। এটাকে পাইপের সঙ্গে লাগিয়ে এই যে রডটা দেখতে পাচ্ছ এটার আর্থ রড বলা হয়। আর এই পাইপটা মানে কেউ যদি হাত না দেয় সেই জন্যে পাইপ লাগানো হবে। এবার মাটিটা খোঁড়া হচ্ছে, রডটা ভেতরে ঢুকিয়ে দেবো। আমাদের মিস্ত্রি কিন্তু খুব সুন্দর কাজ করে, যদি ভালো লাগে কাজটা তাহলে নিশ্চয়ই এই আমাদের বিশ্বাস ইলেকট্রিক্সে নাম্বারে একটি ভিডিও লিঙ্ক পাওয়া যাবে, আপনাদের দিয়ে দেবো। যেটা দেখতে পাচ্ছ এটা আর্থিং তার করছি, ঢোকাচ্ছি, এর সঙ্গে তারটা যোগ করা হবে। আর এর তারের সঙ্গে পাইপটা জোড়া হয়ে গেছে মনে হয়। ইয়েস, না সরি, এখনো হয়নি। এবার আমরা পাইপটা জোড়াবো। পাইপটা জুড়ে আপনাদের আবার দেখানোর চেষ্টা করব। গাইস, আপনারা তারটা জোড়া হোক, ততক্ষণের মধ্যে আপনাদের গুরু অ্যাপ নিশ্চয়ই এদের নানান ধরনের ইউটিউব চ্যানেল কিভাবে বড় করে দেখানো আছে। তারপর যারা আর্মি, বিএসএফ, সিআরপিএফ চাকরি করবেন তারা এই গুরু অ্যাপের অ্যাপ ডাউনলোড করে নেবেন। আপনাদের কাছে লিঙ্ক দিয়ে দেবো অ্যাপের।
আমার ফেসবুক চ্যানেলের নাম সায়ন বিশ্বাস, ইউটিউব চ্যানেলের নাম সায়ন বিশ্বাস। আর একটি চ্যানেল আছে MSB news. এই আমাদের আর্থের সঙ্গে তার কানেক্ট করা হয়ে গেছে। এবার ব্ল্যাক টিপ মেরে এতে নুন দিয়ে দেবো। নুনটা হচ্ছে এই আর্থিং ইটা রডটা মানে ভালো করে ধুয়ে দেয়। দেখুন খুবই সুন্দরভাবে কাজটা করছে। এই কাজ করতে করতে আমাদের অনেকটা সন্ধে হয়ে গেছিলো। এবার আপনাদের দেখাবো এতে নুন দেওয়া হবে। এই দেখুন নুন দিয়ে দিচ্ছে। এটা পাইপেও মানে ইটা ভালো ধুয়ে দেয় আর কারেন্ট সাপ্লাইটা ভালো দেয়। আপনারা যখন ফ্রিজ লাগাবেন নিশ্চয়ই আর্থ লাগিয়ে দেবে, নাহলে কোনো কারেন্টের যদি প্রবলেম হয় তাহলে আর্থের সঙ্গে নেমে যাবে, এক্সট্রা কোনো প্রবলেম হবে না। এখন মানে ঠিকঠাক করে সব করে দিচ্ছে, যেন কোনো ছেলে ফেলে যেন হাত না দিয়ে ছিঁড়ে না দেয়। এবার মানে পাইপটাকে নয় স্ক্রু দিয়ে এঁটে দিচ্ছে। আর একটা গেম আছে জুপি, এখান থেকে আপনারা নানান ধরনের এর জিনিস এক ঘন্টায় খেলে 25,000 টাকা তুলে নিতে পারবেন। এইটার লিঙ্কও আপনাদের দিয়ে দেবো। আর নিশ্চয়ই যদি ভালো লাগে আর এই পেজটা সাবস্ক্রাইব করে থুই দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমরা শুরু করব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে রেডি হচ্ছে। এবার আমরা বোর্ডটা রেডি করব। ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। বোর্ডটা এবার ফিটিং করে একেবারে কানেক্ট করে দেবো, বোর্ডটা মানে জুড়ে দেবো। এই নাটে ঢুকিয়ে দিলাম সুন্দর করে, এটা দিচ্ছে। আর বোর্ডটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই তারগুলো ফিটিং করব, দেখতে পাচ্ছ।
এটা আর্থের তার, এটা দু একটা স্ক্রু মারতে হবে। এটা হচ্ছে আমাদের আওয়ারফুল ফ্রিজ। এটা আজ থেকে 20 বছরকার আগের কোম্পানি। ফ্রিজটা কিন্তু খুব সুন্দর। আরও নানান ধরনের রং পাওয়া যায়, কিন্তু এদের এই রংটা ভালো লেগেছে, নিয়েছে। আপনাদের আবার পরের ভিডিও দেখা হচ্ছে, আপনাদের হয়তো পুরোটা দেখানো হলো।